আজকে আমি তৈরি করে দেখাবো ইয়াম্মি ও সফট malai cake recipe. এই মালাই কেক রেসিপিটা যদি তোমরা বাড়িতে না বানিয়ে খেয়ে থাকো তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে কতটা টেস্টফুল হয় খেতে এবং কতটা সফট হয়। তো আমি রিকোয়েস্ট করছি একবার তোমরা আমি যেভাবে বানিয়েছি সেমভাবে বানিয়ে খাবে, দেখবে অনেক সুন্দর লাগবে। তো কেক বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ে এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো আমি দুধ গরম করে নিচ্ছি। দুধটাকে জাল করে ঘন করে নিচ্ছি। ঠিক এ অবস্থায় আমি তিনটে এলাচকে ফাটিয়ে দুই মিনিট মতো নাড়াচাড়া করে এলাচটা বা উঠিয়ে নিলাম, তার কারণ এলাচ থেকে যে স্মেলটা হয় সে স্মেলটা দুধে ঢুকে গেল। এবার আমি ঠিক এ অবস্থায় তিন চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্কটা কিন্তু একদমই স্কিপ করবেন না, কনডেন্স মিল্কটা দিলে মালাই কেকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে একটু নেড়ে নেওয়ার পরে এখানে আমি বড় চামচে দু চামচ মতো পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধটা দিয়ে অনবরত নাড়ব, তার কারণ দলা পাকিয়ে যেতে পারে। দুধটা এখানে পাঁচশো গ্রাম দুধ প্রায় আমি আড়াইশো গ্রাম মতো করে নিলাম, জাল করে ঘন করে নিলাম। ঠিক এ অবস্থায় দুধটা এবার নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করতে দেব। অন্যদিকে আমি দুটো বোল নিয়েছি, সেই বোলে ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আলাদা করে নেব। খুব সাবধানে খেয়াল রেখে কিন্তু আলাদা করতে হবে, তার কারণ সাদা অংশ যদি একটু হলুদ অংশ পড়ে যায় তাহলে কিন্তু ফ্লপি ভাবটা একদমই হবে না। এইভাবে সব ডিমগুলো আমি সাদা অংশ হলুদ অংশ আলাদা করে নিলাম। এবার আমি বিটারের সাহায্যে বিট করে নেব। একটু একটু করে চিনি দেব আর বিট করে নেব। এখানে কিন্তু একটু ধৈর্য ধরে একটু বেশি সময় নিয়ে বিট করতে হবে, তার কারণ বিট করতে করতে একটা ফ্লপি ভাব হয়ে যাবে। এই চিনিটা আমি প্রায় তিন থেকে চারবারের মতো করে দিয়ে বিট করে নিলাম। বিট করা প্রায় হয়ে গেল। দেখুন খুব সুন্দর একটা ফ্লপি ভাব হয়ে গেছে। এবার আমি এতে খুব সামান্য এক চিমটি মতো নুন দিয়ে দেব। এক চিমটি নুনটা দিয়ে দিলাম। এবার ডিমের হলুদ অংশটা মিশিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। মেশানোর পরে আমি এখানে তিন থেকে চার ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স নিয়েছি, সেই এসেন্সটা দিয়ে দেব। একটু ভালোভাবেই স্প্যাচুলার সাহায্যে মাখিয়ে নিচ্ছি।
ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। এরপরে আমি এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম, তাতে আমি হাফ কাপ মতো আমি ময়দা দিলাম আর দু চামচ মতো বেকিং পাউডার। চালনির সাহায্যে চেলে নেওয়ার পরে আবারও স্প্যাচুলার সাহায্যে আলতোভাবে এবার মিশিয়ে নেব। আলতোভাবে এই কারণেই মেশাবো, তার কারণে যাতে ফ্লপি ভাবটা থাকে। এবার একটা প্যানে আমি কিছুটা ঘি নিলাম, সেই ঘিটা আমি একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে ব্রাশ করে দেব পুরো প্যানটায়। ব্রাশ করে দেওয়ার পরে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এবার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে পুরো প্যানে আমি ছড়িয়ে দেব এবং ওপরটা খুব ভালোভাবে সমান করে দেব। সমান করে দেওয়ার পরে প্যানের হাতনাটা ধরে আমি একটু ঝাঁকিয়ে দেব, তার কারণ ভেতরে যদি কোনো বাবল থাকে সেই বাবলটা বেরিয়ে যাবে। এবার আমি সরাসরি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। প্রথমে খেয়াল রাখতে হবে চুলাটা যাতে একদম লো ফ্লেম করা থাকে। লো ফ্লেম করে দেওয়ার পরে একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দিলাম। ঢাকনির যে ছিদ্র আছে সেই ছিদ্রটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এটা হতে পনেরো মিনিট সময় লাগবে। পনেরো মিনিটে কিন্তু আমি একবারও ঢাকনাটা খুলব না। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম এবং একটু বাড়ি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা ফ্লপি হয়েছে তা। এবার একটা টুথপিকের সাহায্যে আমি একটু দেখে নিলাম যে ভেতরে কোনো ভেতর পর্যন্ত হয়েছে কিনা। ভেতর পর্যন্ত হয়ে গেছে, তার কারণ টুথপিকটা একদম শুকনো উঠে এসেছে এবং একটু খেয়াল করে দেখবেন সাইড থেকে কিন্তু একদমই খুলে আসছে এবং তলার কালারটা এতটাই সুন্দর হয়েছে বলে বোঝাতে পারা যাবে না। এবার আমি ওপরে কিছুটা দিয়ে দেব আমন্ড, আর আমি এখানে চেরিকে গ্রেট করে নিয়েছি সেগুলো দিয়ে দেব। তার আগে একটা কাঁটা চামচের সাহায্যে পুরোটা একটু ছিদ্র তৈরি করে নেব, তার কারণ মালাইটা যাতে ভেতর পর্যন্ত ঢোকে এবং ইয়াম্মি ভাবটা থাকে তার জন্য। পুরোটাই ছিদ্র করে নিলাম। এবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, মালাইটার টেস্ট আরও দ্বিগুণ করে তুলবে তার কারণ। ছড়িয়ে দেওয়ার পরে এবার আমি যে দুধটা ঘন করে রেখেছিলাম, এখানে একটু খেয়াল করবেন কেকটা কিন্তু একদমই গরম আছে আর মালাইটা একদমই ঠান্ডা। ঠান্ডা করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি।
মালাইটা ছড়িয়ে দিলাম, পুরো মালাইটা ভেতর পর্যন্ত চলে যাবে যেহেতু আমি ছিদ্র করে দিয়েছি। এইভাবে আমি পুরো মালাইটা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মালাই কেক। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন না হয়তো কতটা টেস্টফুল হবে। একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন অনেক টেস্টফুল হবে। এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।